জি।
মানে একই সময় আমরাও সংবাদ সম্মেলনে ছিলাম, ওইটার আমি অনলাইন ভার্সনও পড়তে পারি।
হুম হুম হুম
আমি শুনেছি তারা মূলত মনে করছে যে বিষয়টা স্পষ্টতা নেই ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
আমার কাছে এইটা আবার স্পষ্ট নয় যে তারা কোনটার ব্যাপারে স্পষ্টতা পাচ্ছেন না। যেমন উনি একটা ডেডলাইন বলেছেন, বিএনপি প্রথম থেকেই বলছিল যে একটা রোড ম্যাপ দিতে হবে, এবং রোড ম্যাপের এই ধারণাটা ঠিক ছিল।
হুম হুম
যদিও প্রথম দিকে যখন তারা তিন মাস ছয় মাস এগুলো বলছিলেন, এগুলোর মধ্যে জনগণের প্রতিক্রিয়া খুব ভালো হচ্ছিল আমার মনে হয়নি। কিন্তু পরবর্তীতে যখন তারা বলেছেন একটা যৌক্তিক সময় তারা সরকারকে দিতে চান, তখন সবাই মনে করেছে এটা আসলে একটা যৌক্তিক কথা, এবং সেই হিসেবে তারা একটা রোড ম্যাপ যখন চাচ্ছে তখন ধরতে হবে যৌক্তিক সময়টা বোঝার জন্যেও রোড ম্যাপ তো লাগবেই আমাদের, সাপোর্ট করেছিলাম। ডক্টর ইউনূস বা তার সরকার রোড ম্যাপ সম্পর্কে স্পষ্ট কিছুই বলেন নাই, কিন্তু তার বক্তৃতার মধ্যেই এটাকে আমি যদি রোড ম্যাপ না বলি, মানে ধরেন কি রোড ম্যাপের আমরা বাংলা করছি পথ নকশা, তাই তো?
হুম হুম হুম
এটা একটা পথ নকশা যদি নাও হয়, এটা একটা পথ নির্দেশিকা বটেই। কি কি করতে হবে, আমরা তো যেন তেন প্রকারে নয় ছয় মার্কের নির্বাচন চাচ্ছি না, আমরা একটা কোয়ালিটি ইলেকশন চাচ্ছি, আমরা একটা সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন চাচ্ছি, যেই নির্বাচনের উপরে দাঁড়িয়ে আমরা পরবর্তী গণতন্ত্রের পথে পা বাড়াতে পারি, সেরকম নির্বাচন করবার জন্য আপনার সংস্কার কিছু কিছু লাগবেই, একদম বেয়ার মিনিমাম, যেটা না হলে ভালো একটা ভোটই হবে না। এই জন্য যেমন আমি মনে করি পুলিশের সংস্কার করতে হবে, তারা প্রো পিপল নাও যদি হয় অন্তত প্রো ইলেকশন হোক, ওইটা ড্যামেজ না করুক, ওই আগের মানে রাতে ভোট নিয়ে দেওয়া বা ছিনতাই করা, টাকা পয়সা দিয়ে ভোট নষ্ট করে দেওয়া, এগুলো না করুক।
হুম হুম
তারপরে জনপ্রশাসনও একটা সেই জায়গায় আসতে হবে, নির্বাচন কমিশন আসতে হবে। এই কাজগুলো করার সাথে সাথে উনি যেটা যুক্ত করছেন, যদিও তারা তেরোটা কমিশন করেছেন সংস্কারের জন্যে,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
কিন্তু উনি তিনটা ফোকাস করেছেন, যে এই তিনটা মূলত রাজনৈতিক নির্বাচন সংক্রান্ত যেগুলো আছে এগুলো আমরা আগে সংস্কার করতে চাই, তারপরে অন্য বিষয়গুলোও আছে, এগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে যাব, তারা যদি অ্যাগ্রি করে ভালো, না করলে ভোট দিয়ে দেবো, দিয়ে আমরা চলে যাব।
জি হুম হুম
তো এটা থেকে আমি মনে করি যে ওনার ইন্টেনশনও বোঝা যাচ্ছে, এর মধ্যে ষড়যন্ত্রের গন্ধে কথার মধ্যে অন্তত কোনোভাবেই নাই যে না উনি আরও একদিন থাকতে চান।
না, কিন্তু ডেফিনিট করে কিন্তু উনি কি বলেছেন যে প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে?
এবং
উনি বলছেন হতে পারে।
না ওই তো সময়টা বলেননি, কিন্তু এটা বলেছেন যে এই সময় মানে বলেছেন এই কাজগুলো করতে হবে।
হ্যাঁ
একটা হচ্ছে একটা ইলেকশনের ওই ভোটার লিস্ট করতে হবে, আর এই যে সংলাপ, এই সংলাপটা সবার সাথে তো কথা বলতে হবে, সেই জন্য তিনি বলছেন জাতীয় ঐক্যমত্য লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এই ঐক্যমত্য তো এমনি এমনি গড়ে উঠবে না, তার জন্য একটা কমিশন করছি, সেই কমিশনের প্রধান আমি থাকবো, উপপ্রধান বা সহকারী থাকবেন আলী রিয়াজ, এবং এরা মিলে সবার সাথে কথা বলে একটা সমন্বয়ের জায়গায় আসবে, জাতীয় সমন্বয় হবে।
জি ডক্টর আলী রিয়াজ। হুম
তো ওইটা তো আসলে কঠিন জিনিস।
আমাদের মতো এত বিভাজিত সমাজে সবাইকে এক করে যে একটা জায়গায় নিয়ে আসবেন, ঐক্যমত্য করবেন, এটাতেই একটা ছোট ইস্যুতে ছয় মাস লেগে যেতে পারে। ধরেন এখন যদি কেউ বলে না আমরা ইসলামিক কনস্টিটিউশন চাই, যেহেতু এখন আর্টিকেল সেভেন বি বাতিল হয়ে গেছে, তার মানে সব কিছুই এখন আপনার সংশোধনযোগ্য, তো সে সব ইস্যু আসতে পারে। শেখ মুজিবের জাতির পিতা থাকতে পারবেন কিনা, তার সাতের মার্চের ভাষণ থাকতে পারবে কিনা, মানে যত কিছু আছে সবই যেহেতু আসছে, বিতর্কের জন্য এখন কোনো সীমা পরিসীমা নেই।
হুম হুম
কনস্টিটিউশন থেকে হেলথ, হেলথ থেকে ইকোনমিক্স, যেইখানে যান, আবার বিচার, তারপরে আপনার এই যে গুম খুন, এতগুলো বিষয়ের উপরে যদি আলোচনা হয় মেলা সময় লাগতে পারে। সেইখানে রেস্ট্রিকশন করছেন পলিটিক্সের নির্বাচন, এই দুটো ব্যাপারে, কনস্টিটিউশন এবং নির্বাচন দুটো ব্যাপারে আমরা আলাপ আলাপ করবো যতদূর এক হতে পারি। এটাতেও সময় লাগবে। আমি বলছি কেউ ইসলামিক কনস্টিটিউশন চাইবে, কেউ বলবে সেকুলার চাই, কেউ বলবে রাষ্ট্রধর্ম থাকবে, কেউ বলবে না ধর্ম থাকতে পারবে না, কেউ বলবে যে শেখ মুজিবের বক্তৃতা থাকতে পারবে না, কেউ বলবে কোনো প্রিয়াম্বলের দরকার নেই, মেলা কিছু হতে পারে। এই কারণে টাইম বেঁধে দেওয়া সম্ভব বলে আমার মনে হয় না। তারপরেও উনি একটা ধারণা বলেছেন, এগুলো শেষ করে উনি ফার্স্ট উইক মানে ফার্স্ট পার্ট অফ এই দুই হাজার ছাব্বিশ ইলেকশন দিতে পারবেন।
জি।
আমি মনে করি এটা স্পষ্টই।